কথাটা শোনা মাত্র আমি দৌড়ে ইরা রুমের দরজার সামনে দাঁড়িয়ে অনেক ডাকলাম, কিন্তু ও দরজা খুলল না। আমার বন্ধুরা আমাকে ধরে রুমে নিয়ে আসলো। সারাটা রাত না ঘুমিয়ে কাটিয়ে দিলাম আমরা। সকালবেলা এমন কিছু হবে তা আমি ভাবতেই পারিনি। কথাটা শোনা মাত্র আমি দৌড়ে ইরা রুমের দরজার সামনে দাঁড়িয়ে অনেক ডাকলাম, কিন্তু ও দরজা খুলল না। আমার বন্ধুরা আমাকে ধরে রুমে নিয়ে আসলো। সারাটা রাত না ঘুমিয়ে কাটিয়ে দিলাম আমরা। সকালবেলা এমন কিছু হবে তা আমি ভাবতেই পারিনি। ভোর রাতে ওরা সবাই ঘুমিয়ে যায়। সকালে সবার ঘুম থেকে ওঠার আগে আমি ইরা রুমের সামনে আসলাম। আধা ঘন্টা লাগিয়ে দরজায় লক করলাম। তারপর ইরা এসে দরজা খুলে দিল। ইরাকে দেখে আমার চোখে কান্না এসে পড়ল। ও মনে হয় সারা রাত না ঘুমিয়ে কান্না করতে করতে কাটিয়ে দিয়েছে। চেহারাটা একদম বাজে দেখাচ্ছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। হঠাৎ আমি ওর হাতের দিকে খেয়াল করলাম, ওর হাতে ওর জামা কাপড়ের ব্যাগ। মনে হচ্ছে ও এখান থেকে চলে যাবে। আমার ভাবনা কাটিয়ে ইরা বলল,
একটু সাইড হয়ে দাঁড়ান, আমি বের হব।
আমার ওর চলে যাওয়ার কথা শুনে আমার রাগ উঠে গেল। রাগে ওর হাত ধরে রুমের ভিতরে নিয়ে দরজা লাগিয়ে দিলাম। ইরা ভয় চুপসে গেছে, এটা ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে। কোথায় যেতে চাচ্ছিলে? ইরা নিশ্চুপ, শুধু কান্না করছে। কি হলো, এমন মরা কান্না করছো কেন? কেউ কি মারা গেছে?
আমি কাউকে জবাব দিতে বাধ্য নই।
ইরা, তুমি কালকে যা দেখেছো তা সব ভুল। আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমাকে বোঝানোর একটু সময় দাও।
প্লিজ আপনি এখান থেকে চলে যান।
কান্না করতে করতে বলল, ইরা প্লিজ একটু সময় দাও আমাকে বোঝানোর, প্লিজ একটু সময়।
আপনি যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যান তাহলে আমার মরা মুখ দেখবেন।
চিৎকার দিয়ে বলল, ঠিক আছে চলে যাচ্ছি, কিন্তু একটা কথা বলতে চাই, তুমি অনেক বড় ভুল করছো। কান্না করতে করতে চলে আসলাম। রুমের দরজা খুলে দেখি বন্ধুরা দাঁড়িয়ে আছে। আমি ওদেরকে কিছু না বলে নিজের রুমে চলে এলাম। সব জামা কাপড় গুছিয়ে বাইরে চলে আসলাম।
কি হয়েছে? তুই তো জিনিসপত্র গুছিয়ে নিলি কেন? সব দোষ আমার জন্যই হয়েছে। চল, সব এখন আমি ঠিক করে দিব।
দেখ দোস্ত, তুই চলে যাস না, সবকিছু ঠিক হয়ে যাবে।
না রে দোস্ত, বাসায় একটু সমস্যা হয়েছে তাই চলে যাচ্ছি।
ভুলে যাস না, আমরা তোর বন্ধু। আমাদের কাছে তুই মিথ্যা কথা বলিস?
সব হারামিগুলো এসে আমাকে জড়িয়ে ধরলো। দোস্ত এখন আমার যেতে হবে, প্লিজ আমাকে যেতে দে। অনেক বোঝানোর পর ওরা আমাকে ছাড়লো। দেখলাম সাইডে রোজা দাঁড়িয়ে আছে। রোজা, তুমি আমার জন্য যা করেছো তার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। আল্লাহ হাফেজ, আর দেখা নাও হতে পারে। চলে আসলাম সেখান থেকে। বুকটা অনেক ব্যথা করছে। অনেক কষ্টে বাসে উঠলাম। অঝরে চোখের পানি পড়ছে, যেন কান্নার বাঁধ ভেঙে গেছে। অপরদিকে ইরা ও কারো কোনো কথা না শুনে বের হয়ে গেল। অনেক কষ্টে বাসায় আসলাম। বাসার কলিং বেল চাপতেই ভাবি এসে দরজা খুলে দিল। আমাকে দেখে জড়িয়ে ধরলো। বাসার ভিতরে ঢুকলাম। কেমন আছো ভাবি?
তোকে ছাড়া কিভাবে ভালো থাকি? তোকে ছাড়া পুরো বাসা খালি লাগছিল। এখন তুই এসে পড়েছিস, এখন সবাই ভালো থাকবে।
হঠাৎ ভাবি আমার চেহারার দিকে তাকিয়ে অবাক হয়ে তাকিয়ে রইল।
কি হয়েছে আরিফ, তোর অবস্থা এমন কেন? মনে হচ্ছে রাতে ঘুমাসনি, কান্না করেছিস।
আরে না, কি বলো, তোমাদের থেকে অনেক দিন দূরে ছিলাম, আবার জার্নি করে এসেছি, তাই এমন দেখাচ্ছে।
আরিফ, আমি তোকে সত্যি কথা বলতে বলেছি।
আরে কিছু না, তুমি বলো আম্মু কোথায়?
আম্মু তোর রুমে আছে, হয়তো ঘুমোচ্ছে।
ঠিক আছে ভাবি। আমি আমার রুমে গেলাম। রুমে চলে এলাম। ভিতরটা কেমন জানি লাগছে। ওয়াশরুমে চলে আসলাম। ঝর্ণায় পানি ছেড়ে ইচ্ছে মতো কাঁদতে লাগলাম। মন চাচ্ছে চিৎকার করে বলতে, কেন হলো আমার সাথে এমন? ঘন্টাখানেক পর রুমে এলাম। অনেক ক্লান্ত লাগছে, তাই ঘুমিয়ে গেলাম। রাতে ভাবি খেতে ডেকেছিল, কিন্তু ভালো লাগছিল না, তাই যাইনি। আবার ঘুমিয়ে গেলাম। হঠাৎ অনেক ক্ষুধা লাগছে, কারণ গতকাল থেকে কিছুই খাইনি। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ভোর 4টা বাজে। ভাবি রুমের সামনে গিয়ে দুই একবার ডাক দিতেই ভাবি দরজা খুলে দিয়ে বলল,
আমি জানতাম তোর খিদে লাগবে, তাই তোর খাবার ফ্রিজে রেখেছি, চল এখন।
Thank you ভাবি। তারপর ভাবি আমাকে খাবার গরম করে দিল। ভাবি আমার ভালো লাগছে না, প্লিজ আমাকে খাইয়ে দিবে?
ঠিক আছে।
ভাবি আমাকে খাইয়ে দিতে লাগলো। হঠাৎ ভাবি আমাকে জিজ্ঞেস করলো,
তুই কি আমাকে একটা কথা বলতে পারবি?
কি কথা?
সেদিন কি হয়েছিল আমি সব জানতে চাই।
ভাবি আমি এসব নিয়ে এখন তোমার সাথে কথা বলতে পারবো না, প্লিজ জোর করো না প্লিজ, বলে সেখান থেকে চলে আসলাম রুমে। এভাবে আরও দুদিন চলে গেল, কারোর সাথে কোনো প্রকার কথা বলিনি। ভাবি খাবারের জন্য ডাকলে খেতাম না। রাতে ছাদে বসেছিলাম, হঠাৎ ভাইয়া আর ভাবি আসলো। ভাইয়া আমাকে জিজ্ঞেস করলো সেখানে কি হয়েছিল। ভাইয়াকে সব খুলে বললাম। ঠাস, ভাইয়া আমাকে একটা থাপ্পড় মারল।
বলেছিলাম না বেশি কিছু না করতে, তারপরও কেন করলি? যা হবার তা হয়ে গেছে, এখন সামনে কি করবি সেটা চিন্তা কর। কাল থেকে প্রতিদিন অফিসে যাবি, আমি আব্বুকে বলে দেব, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তো এখন অনেক রাত হয়ে গেছে, রুমে যা।
ঠিক আছে বলে রুমে চলে আসলাম। এভাবে চলে গেল একটা বছর। নিজের কেবিনে বসে কাজ করছি, এমন সময় ভাইয়া আসলো আর বলল,
আরিফ, আমাকে একটা হেল্প করে দিতে পারবি?
হুম বলো, কি হেল্প?
তোর ভাবি রুহিকে একটু শপিং করতে নিয়ে যাবে, প্লিজ ভাই, না করিস না, আমার জরুরি একটা মিটিং আছে, প্লিজ যা না।
না, আমি পারবো না।
প্লিজ মানা করিস না।
হুম, ঠিক আছে যাব, কিন্তু টাকা তুমি দিবে।
ঠিক আছে।
বলে ভাইয়া তার মানিব্যাগ থেকে একটা কার্ড দিল। আমি সোজা বাসায় চলে আসলাম। বাসায় কয়েকবার কলিং বেল বাজাতেই ভাবি এসে দরজা খুলে দিল।
তোর ভাইয়া আমাকে কল করে বলে দিয়েছে, আর এখন ফ্রেশ হয়ে এসো।
ঠিক আছে বলে নিজের রুমে চলে এলাম। ফ্রেশ হয়ে বাইরে আসলাম। ভাবি আমার কলিজাটা কোথায়?
নিচে ওর দাদুর কাছে।
আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। কিছু সময়ের মধ্যে ভাবির কেনাকাটা হয়ে গেল। ভাবি মিহিকে কোলে নিয়ে হাঁটছে আর আমি শপিং ব্যাগ নিয়ে। হঠাৎ সামনে একটা মেয়ে সামনে আসলো আর এসেই ঠাস। মেয়েটাকে দেখে আমি পুরো অবাক, কারণ মেয়েটা ছিল আরিফা।
ওই কুত্তা, কোথায় ছিলি এই কয়দিন? আর তুই আমার কল মেসেজের রিপ্লাই this না কেন?
আমি কোনো কথা না বলে ওকে জড়িয়ে ধরলাম আর বললাম, রাগিস কেন? আগে বল তুই কেমন আছিস?
আগে তুই আমার কথার জবাব দে, আমাকে ছাড়িয়ে।
এমনি আর কি।
তুই আমার উপর রেগে আছিস তাই না?
আরে না, তোর উপর রেগে থাকবো কেন? তুই আমার কিউট একটা কুত্তি। এখন বল তুই কেমন আছিস আর বাকিগুলোর কি অবস্থা?
হুম, ভালো আছি, আর বাকিগুলোও ভালো আছে। ইরার সাথে কি তোর কোনো কথা হয় নাই?
হুম, হয়েছিল। কথা বলতে গেলে থাপ্পড় ফ্রি পাইতাম।
সরি দোস্ত, আমার জন্য তোদের এমন হয়েছে।
বাদ দে তো।
তোর সাথে মেয়েটা কে?
আমার আপুর মতো ভাবি। ভাবির সাথে আরিফার পরিচয় করিয়ে দিলাম।
চল কফি খেয়ে আসি, তোকে একটা গুড নিউজ দিব।
আমরা সবাই কফি খেতে আসলাম। হঠাৎ আরিফা বলল,
আগামী সপ্তাহে আমার বিয়ে।
কি, আগামী সপ্তাহে তোর বিয়ে আর তুই আজকে আমাকে বলছিস? আরিফা আমার কথা শুনে রেগে গিয়ে বলল,
আর একবার বললে তোর সব দাঁত ফেলে দিব। তোকে কত কল করেছি, একটা কলও ধরেছিস? এখন আবার বলে আমাকে আগে বলিসনি কেন?
আচ্ছা সরি, এখন বল তোর মতো পেতনি কার ঘাড়ে গিয়ে চাপলো?
দেখ আমাকে রাগাস না, ছেলে তোর থেকে বেশি হ্যান্ডসাম।
তাই নাকি? তাহলে তো ভালোই।
শোন, তুই কিন্তু বিয়ের কিছুদিন আগেই চলে আসবি, না হলে তোর অবস্থা খারাপ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আসবো। আরিফার সাথে আরও কিছু সময় কথা বলে বাসায় চলে আসলাম। ফ্রেশ হয়ে লাঞ্চ করে ঘুমিয়ে পড়লাম। এইভাবে যেতে লাগলো দিন। এর মধ্যে আরিফা আমাকে অনেক কল করেছে, কালকে ওর বিয়ে আর আমি এখনও পর্যন্ত আসিনি। সারাদিন পরে বিকালে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আরিফার বাসার উদ্দেশ্যে। কিছু সময়ের মধ্যে এসে পড়লাম। আমার বন্ধুরা আমাকে এসে জড়িয়ে ধরল, কারণ আজকে অনেকদিন পর আবার আমাদের দেখা হয়েছে। আরিফার বাবা মায়ের সাথে কৌশল বিনিময় করলাম। আঙ্কেলের কাছ থেকে জিজ্ঞেস করলাম আরিফা কোথায়? আঙ্কেল বলল,
আরিফা ওর রুমে।
আমি আর আমার বন্ধুরা মিলে আরিফার কাছে গেলাম। আরিফা অনেক সময় লাগিয়ে ঝাড়ি দিল। অনেক কষ্টে ওকে শান্ত করলাম। তারপর আমরা সবাই মিলে অনেক সময় মজা করলাম। কিছু মেয়ে এসে আরিফাকে স্টেজে নিয়ে গেল হলুদ দিতে, আর আমরা চার বন্ধু মিলে আড্ডা দিচ্ছি। হঠাৎ আমার চোখ এক জায়গায় আটকে গেল। ইরা একটা ছেলের হাত ধরে কথা বলছে। এটা দেখে আমার অনেক রাগ উঠে গেল। হঠাৎ হাসিব বলল,
দোস্ত, রাগিস না, ওটা আরিফার কাজিন।
আমি আর কিছু বললাম না। এভাবে আজকের দিনটা চলে গেল। রাত 10টায় ছাদে গেলাম। গিয়ে দেখি একটা মেয়ে ছাদের এক কোণায় বসে কান্না করছে। মেয়েটার সামনে গিয়ে দেখি এটা ইরা। কি হয়েছে তোমার, কান্না করছো কেন? আমার কথা শুনে ইরা কেঁপে উঠল। ইরা কিছু না বলে আমার পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। আমি ইরার হাত ধরে ফেললাম। তোমার সাথে আমার কিছু কথা আছে।
আপনার কথা শোনার মতো আমার কাছে সময় নেই।
ইরাকে একটা হ্যাঁচকা টান দিয়ে আমার সামনে আনলাম। আমি বললাম, না, আমার তোমার সাথে জরুরি কথা আছে।
আপনার মতো বাজে ছেলের কথা শোনার মতো আমার সময় নেই।
ঠাস। আজকে অনেকদিন পর তৃপ্তি পেলাম ইরাকে থাপ্পড় মেরে। এখন চুপচাপ আমার কথা শুনবি, তার আগে যেন তোর মুখ থেকে কোনো শব্দ যেন না আসে। ইরা নিশ্চুপ হয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি বলতে লাগলাম, আমি যেই দিন থেকে তোমাকে প্রথম দেখেছিলাম সেই দিন থেকে তোমাকে ভালোবাসি। তোমাকে অনেকবার বলতে চেয়েছি, কিন্তু তোমার এই রাগের ভয়ে আর বলতে পারিনি। আমি আমাদের অফিসে না গিয়ে তোমার অফিসে কেন জয়েন করেছি জানো? শুধু তোমার জন্য। অফিসের প্রথম দিন তুমি আমাকে থাপ্পড় মেরেছো, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি আমাকে আপনি করে কথা বলেছ, সেই দিন অনেক কষ্ট হয়েছিল। অনেক দিন তোমাকে আমি আমার মনের কথা বলতে চেয়েছি, কিন্তু কোনো দিন সে সাহস হয়নি। যেই দিন ভেবেছি আজকে তোমাকে আমার মনের কথা বলবো, সেই দিন তুমি ফোনে কার সাথে যেন কথা বললে আর আমার কথাটা পর্যন্ত শোনোনি। তাই আমি রোজা আরিফা একটা প্ল্যান করি যে তুমি আমাকে ভালোবাসো নাকি না। তুমি সেই দিন আমার কোনো কথা শুনলে না, তুমি তোমার কথাতেই আটকে ছিলে আর আমাকে তোমার সামনে থেকে চলে যেতে বললে। এই একটা বছর অনেক কষ্টে কাটিয়েছি। অনেকবার তোমার সাথে কথা বলতে এসেছিলাম, কিন্তু প্রতিবারই তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছো। আর না, আমি এত বেহায়া হয়ে যাইনি, এখনও তোমার অপমান সহ্য করব। ভালো থেকো, আর কোনোদিন তোমার সামনে আসবো না বলে চলে আসলাম। ইরা বসে কান্না করতে লাগলো। আমি রুমে এসে ঘুমিয়ে পড়লাম। সকালে ফ্রেশ হয়ে নাস্তা করে ছাদে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম। এমন সময় আরিফার সাথে চারজন মেয়ে আসলো। আরিফা আমাদের তাদের সাথে পরিচয় করিয়ে দিল। আরিফা চলে গেল। আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ ছাদের বিপরীত পাশে তাকিয়ে দেখলাম ইরা আমাদের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি ওকে দেখেও না দেখার ভান করে আড্ডা দিতে লাগলাম। অনেক সময় আড্ডা দেওয়ার পরে রুমে চলে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে দেখি বাইরে বের হয়ে আসলাম। এর মধ্যে শুনি বর চলে এসেছে। আমি আর আমার বন্ধুরা মিলে একটা প্ল্যান করলাম বরকে একটু ভয় দেখানোর। আমরা চারজন মিলে বরের সামনে গেলাম। বরের সামনে আমি বন্ধুদের উদ্দেশ্য করে বললাম, ওই তোরা ওকে সাইডে নিয়ে আস, আজকে ওকে মেরে ওর লাশ নদীতে ফেলে দিব। ও আমার ভালোবাসাকে বিয়ে করতে।
ভাই, আপনারা কারা আর আমার সাথে এমন করছেন কেন?
তোর সাহস তো কম না, তুই আমাদের উপর কথা বলিস?
সরি ভাই, মাফ করে দিন, ভুল হয়ে গিয়েছে।
হঠাৎ আমাদের পিছন থেকে আরিফা বলে উঠল,
কিরে, তোরা এখানে কি করছিস?
আমরা সবাই একসাথে উত্তর দিলাম, কিছু না, তোর বরের সাথে কথা বলছিলাম।
তোদের আমার চেনা আছে, তোরা কেমন।
আরে তোর বরকে জিজ্ঞেস করে দেখ, আমার কেউ কিছু বলেছে কি? ভাই তুমি বলো তো, আমরা তোমাকে কিছু বলেছি কি?
ঠিক আছে বাদ দে, এখন তোদের সাথে পরিচয় করিয়ে দিই। ও হচ্ছে শুভ, আমার হবু স্বামী। মানে কিছু সময়ের মধ্যে আবার কি?
আমাদের ওর বরের সাথে পরিচয় করিয়ে দিল। আরিফা ওর স্বামীকে উদ্দেশ্য করে বলল,
ওরা যদি তোমাকে কিছু বলে থাকে তাহলে আমি ওদের হয়ে তোমার কাছে মাপ চাচ্ছি।
আমরা আরিফা আর ওর বরের সাথে ওর কিছু সময় ফাইজলামি করলাম। কিছু সময়ের মধ্যেই আরিফার বিয়ে হয়ে গেল। আজকে অনেকবার ইরা কথা বলতে এসেছিল, কিন্তু ওর উপর একটু বেশি রাগ হয়ে গেছে, তাই কোনো কথা বলিনি। সবার থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে সবার সাথে কিছু সময় কথা বলে খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে সবার থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে সবার সাথে কিছু সময় কথা বলে খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখি সবাই কী নিয়ে যেন কথা বলছে। আমাকে দেখে সবাই চুপ হয়ে গেল। আমি আর কিছু না বলে খাবার খেতে লাগলাম। হঠাৎ ভাইয়া বলল,
আরিফ, আজকে বিকালে তুই মালয়েশিয়া যাচ্ছিস?
আমি ভাইয়ার কথা শুনে ভাইয়ার দিকে তাকিয়ে রইলাম। ভাইয়া আবার বলতে শুরু করলো,
মালয়েশিয়ায় আমাদের যে অফিসে আছে সেখানে কিছু সমস্যা দেখা দিয়েছে, তাই আমাদের মধ্যে কাউকে সেখানে যেতে হবে।
কিন্তু আমি কেন?
কারণ আমার একটা জরুরি মিটিং আছে, আর আব্বুর বয়স হয়েছে, তাই আব্বুও যেতে পারবে না, তাই তোকে যেতে হবে।
ঠিক আছে আমি যাব, কিন্তু কয়েকদিনের জন্য যেতে হবে।
4 দিনও লাগতে পারে, আবার 5 দিনও। আর আজকে বিকাল 5টায় তোর ফ্লাইট।
আচ্ছা ঠিক আছে। খাবার শেষ করে রুমে চলে এলাম। ভাবি আমার জামা কাপড় ব্যাগে গুছিয়ে দিচ্ছে আর আমি বসে পাবজি খেলছি। এইভাবে কিছু সময় চলে গেল। দুপুরে লাঞ্চ করে সবার থেকে বিদায় নিয়ে আমি আর ভাইয়া এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে ফ্লাইটে উঠলাম। ফ্লাইট টেক অফ করলো মালয়েশিয়ার উদ্দেশ্যে। অবশেষে চলে আসলাম মালয়েশিয়ায়। অফিসের ম্যানেজার আমাকে নিতে আসলো। এইভাবে চলে গেল 3টা দিন। কালকে বাংলাদেশে আবার চলে যাব। রাতে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে ফ্রেশ হয়ে লাঞ্চ করে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছু সময়ের মধ্যেই বাংলাদেশে পৌঁছে গেলাম। এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখি আমার পরিবারের কেউ নেই। হঠাৎ ড্রাইভার আমার সামনে এসে বলল,
চলেন স্যার, আপনাকে নিয়ে যেতে বড় স্যার আদেশ করেছে।
আমি কিছু না বলে গাড়িতে উঠলাম। গাড়ি চলছে তার আপন গতিতে। এর মধ্যে আমি বাসায় অনেকবার কল করেছি, কিন্তু কেউ ফোন রিসিভ করেনি। মনের ভিতর কেমন জানি একটা সন্দেহ সৃষ্টি হলো। আর কিছু না ভেবে কিছু সময়ের মধ্যে বাসায় পৌঁছে গেলাম। কিন্তু বাসায় পৌঁছে আমি পুরো অবাক। পুরো বাসা ডেকোরেশন করা হয়েছে। আমি ভাবতে লাগলাম আজকে কি এমন যে এত আয়োজন করা হলো। বাসার কলিং বেল বাজাতেই ভাবি এসে দরজা খুলে দিল।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।